কত বড় লাউখানি, 100 টাকা। লাউয়ের আড়ালে গাওখানি পড়ে ঢাকা। লাউ এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যাগনেরিয়া সাইসেরিয়া, আর ইংরেজি নাম হচ্ছে বোতল গার্ড। দেখেন সারি সারি লাউ, কি সুন্দর প্রকৃতির কি অপরূপ দান। লাউ পড়েছে, কি সুন্দর লাউ গাছে পড়েছে, খুব সুন্দর ঢাকা। লাউ আলাবু থেকে লাউ শব্দটি এসেছে। খ্রিস্টপূর্ব 12,000 থেকে 13,000 খ্রিস্টপূর্বের সময় আফ্রিকা দেশে লাউয়ের চাষ শুরু হয়। এ লাউ 96% জলীয় বাষ্প থাকে লাউতে। কত সুন্দর দেখেন গায়ে কাটা, প্রকৃতির কি সুন্দর গড গিফটেড নেচার। প্রকৃতিকে ভালোবাসে না এমন কাউকে পাওয়া যায় না। এ লাউ আপনার শরীরে হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধক এবং ত্বকের যত্নে খুবই কার্যকরী লাউ। লাউয়ের পাতা সবজি হিসেবে ব্যবহার করা হয়। লাউ দিয়ে আপনার মাথা ঠান্ডা করার কুসুম কমল তেল, ঠান্ডার তেল তৈরি উৎপাদন করা হয়। আমাদের এই লাউ নিয়ে কিন্তু কোরআনে অনেক কিছু উল্লেখ আছে। তার ভিতরে সূরা ইউনুসে লাউকে ইয়াকিতিন অর্থে ব্যবহার করা হয়েছে। সূরা ইউনুসে নবী ইউনুস আলাইহিস সালাম যখন তিমি মাছে তাকে গিলে ফেলেছিলেন, তখন তিমি মাছ তাকে সহ্য করতে না পেরে সমুদ্র পাড়ে ফেলে রেখে যায়। আর সমুদ্র পাড়ে একটি লাউয়ের গাছের নিচেই তিনি বিশ্রাম নেয়, অর্থাৎ লাউয়ের গাছ তাকে আশ্রয়, লাউয়ের গাছ তাকে ছায়া দেয়, তাকে বিশ্রাম দেয়। চীনে লাউকে 8টি দেবতার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। আর যে ব্যক্তি 8টি দেবতার প্রতীক হিসেবে এই লাউকে ব্যবহার করে, ওনার নাম হচ্ছে নীতি গুই। এই নীতি গুই একজন চিকিৎসা শাস্ত্রের সাথে জড়িত ছিলেন। লাউ নিয়ে আমাদের দেশে অসংখ্য বাউল গান, লোকগান আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বিদিতলাল দাসের সেই বিখ্যাত গানটি আপনারা জানেন, কণ্ঠশিল্পী রুনা লায়লা সে গানটি গেয়েছিলেন, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডোগা খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি। এছাড়া লাউয়ের গুণাগুণ বলে শেষ করা যায় না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাউকে তার প্রিয় খাবারের তালিকা রেখেছিলেন এবং লাউকে তিনি প্রিয় খাবার হিসেবে রেখেছিলেন, সঙ্গে মধুও ছিল। কোরআনে বর্ণিত 10টি খাবারের ভিতরে অন্যতম ফলমূল বা সবজি হিসেবে ব্যবহার করা হয় এই লাউকে। লাউ নিয়ে তাই কবি মণিমোহন গঙ্গোপাধ্যায় লিখেছেন, লাউয়ের রঙে ফুল ভরে গেছে ভাই, বইছে আধার দোলা, কোন নদীতে ভাইসা চলে কোন বেহুলার ভেলা, জলে জলে জলকিতে আলতো পরা পা।
এত সুন্দর কবিতা লিখছেন কবি মণিমোহন গঙ্গোপাধ্যায়। এ লাউ আমাদের যেমন শরীর সতেজ রাখে, শরীরকে ভালো রাখে, তেমনই এ লাউ কৃষি উৎপাদন অত্যন্ত ভূমিকা রাখে।